Hello everyone, how all are you? I hope you all are doing well. So again আমরা চলে এসেছি স্পোকেন ইংলিশ শেখার জন্য আজকে লেসন সেভেন। তো আগের লেসন সিক্সে, লেসন ফাইভে এগুলোতে আমরা শিখেছিলাম ইংলিশ গ্রামারের কিছু গুরুত্বপূর্ণ টপিক। আমরা লাস্ট যেটা শিখেছিলাম সেটা ছিল হচ্ছে পাস্ট ইনডেফিনাইট টেন্স। সেখানে আমরা বিস্তারিত শিখেছিলাম। যারা যারা এখনো ভিডিওটা দেখোনি, আগের ভিডিওটা দেখে এসো, আই বাটনে পেয়ে যাবে। তো আজকে আমরা শিখবো ফিউচার ইনডিফিনাইট। তো ফিউচার ইনডিফিনাইট টেন্স যেটা, সেটা আমাদের প্রথমে তার মিনিংটা জানতে হবে, তাই না? Future indefinite tense, future indefinite tense. তো আমাদের এর মিনিংটা আগে জানতে হবে। ফিউচার মানে ভবিষ্যৎ, ইনডিফিনাইট মানে অনিশ্চিত বা অনির্দিষ্ট, আর টেন্স মানে আমরা জানি কাল বা সময়। মানে আমরা এক কথায় যদি বলতে চাই, ভবিষ্যতে ভবিষ্যতে কোনো ঘটনা অনির্দিষ্ট রূপে ঘটবে বোঝায়। মানে আমরা যদি বিস্তারিত যদি আলোচনা করি, এটা এক্সপ্লেইন করলে আমরা বুঝতে পারবো। ধরো আমি যদি বলি আমি কাল বাড়ি যাব, আমি কাল বাড়ি যাব, আমি কাল, আমি এখন বলছি আমি কাল বাড়ি যাব, এমন কিছু হতে পারে যে আমি কাল বাড়ি যেতে পারলাম না। এটা কিন্তু ডেফিনেটলি আমি বলছি না বা ডেফিনেটলি এটা হবে, আমি সেটা গ্যারান্টি দিতে পারবো না। তাহলে এটা আমরা কেন অনিশ্চিত বলছি? কারণ আমরা এখন বলছি ডেফিনেটলি, কিন্তু ডেফিনেটলি যে আমরা যেতে পারবো এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমি এখন বলছি আমি কাল বাড়ি যাব, ঠিক আছে? তো এইরকম ধরনের ঘটনা, কোনো কিছু ভবিষ্যতে আমরা করব, ঘটবে বা হবে, এরকম ধরনের কোনো কিছু বোঝাতে চাইলে সেখানে আমরা এই টেন্সটাকে ইউজ করব, ফিউচার ইনডেফিনাইট টেন্স। যেমন আমি আরেকটা এক্সাম্পল দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আমি ফুটবল খেলবো, আমি ফুটবল খেলবো, আমি ফুটবল খেলবো।
আমি এটা বলছি ভবিষ্যতের কোনো কথা, এখন আমি দাঁড়িয়ে বলছি আমি ফুটবল খেলবো, ঠিক আছে, যেটা আমি এখনো করিনি, অনিশ্চিত, মানে হতে পারে ধরুন আমি ফুটবল খেলবো, আমি এটা বলেছি, তারপরে আমি উড়ে গেলাম, ঠিক আছে, আমি আর থাকলামই না এখানে, হতেই পারে, না হওয়ার কিছু নেই, সেজন্য এটা অনিশ্চিত, এটা নিশ্চিত রূপে কিন্তু আমি হচ্ছে না বা হয়নি, অনিশ্চিত এখনো পর্যন্ত। কোনো অনিশ্চিত ঘটনা আমরা যদি প্রেজেন্টে দাঁড়িয়ে বলি সেটা হচ্ছে ফিউচার ইনডিফিনাইট। তো এটা কিন্তু খুবই ইজি বুঝতে পারাটা। তো আমরা যখন প্র্যাকটিস করবো এই জিনিসটা এক্সাম্পলের সাথে আমরা বুঝতে পারবো। তার আগে আমরা জেনে নেব ফিউচার ইনডিফিনাইট টেন্সের জন্য কোন ফর্মুলাটা আমরা ইউজ করে থাকি জেনারেলি। আমরা সবাই জানি এস মানে সাবজেক্ট, আর সাবজেক্টের পর এখানে ইউজ হয় শ্যাল অর will. এটা সাবজেক্টকে মানে সাবজেক্টের অনুসারে আমরা শ্যাল অথবা will use করে থাকি, ঠিক আছে। তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তারপর যদি কমপ্লিমেন্ট থাকে কমপ্লিমেন্ট বসবে, ঠিক আছে। এবার আমরা একটু বিস্তারিত আলোচনা করে নিই যে এটা তো ফর্মুলা আমরা সবাই জানি, ঠিক আছে, আমাদের এটা নিয়ে কোনো কনফিউশন নেই যে এটা এর ফর্মুলা, তাই না? এবার আমি যদি বলি আমি ভাত খাবো, বোঝা গেল? আমি যদি বলি আমি ভাত খাবো, এটাকে আমরা ইংরেজিতে কি বলবো? এটা তো ভবিষ্যতের কোনো অনির্দিষ্ট ঘটনার কথা বলছি, মানে আমরা এখনো করিনি সেটা নির্দিষ্ট রূপে, ডেফিনেটলি সেটা আমরা করে ফেলিনি, এটা আমরা ভবিষ্যতে কোনো কিছু অনির্দিষ্ট রূপে বলতে চাইছি। তাহলে এখানে সাবজেক্ট কি? আমি, খাবো কি? ভার্ব, ভাত কি? অবজেক্ট। তাহলে সাবজেক্টের জায়গায় আমরা সাবজেক্ট বসাবো I. I এর পরে সবসময় শ্যাল বসে, আমাদেরকে মনে রাখতে হবে। উইলও বসে, কিন্তু সেটা শর্ত সাপেক্ষ, এটা আমরা পরবর্তীতে জানবো। I shall, খাওয়া ইংরেজি কি? হ্যাভ. আমরা খাবো ইংরেজি কেন হ্যাভ বললাম এটা যদি তোমরা না জেনে থাকো অবশ্যই আগের ভিডিওগুলো ভালো করে দেখো, আমরা সেখানে আলোচনা করেছি এই বিষয়টা নিয়ে, যে এটা একটা আমাদের ভুল চর্চা, ঠিক আছে। ইট মানেও খাবার, ইট মানেও খাওয়া, কিন্তু কেন আমরা হ্যাভ বলবো এটা জানতে হলে আগের ভিডিও যে পাঁচটা লেসন আছে ওই ভিডিওগুলো ভালো করে খুঁটিয়ে আপনাকে দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন, ঠিক আছে, কেন আমরা হ্যাভ বলবো। I shall have, ভাত ইংরেজি rice, I shall have rice. কিন্তু আমি যদি বলি এখানে আমির বদলে তুমি, তুমি ভাত খাবে, সেম সেম হবে, you shall হবে না কিন্তু এখানে উইল হবে, you will have rice. বোঝা গেল? এবার কেন এখানে শ্যাল হলো, এখানে কেন উইল হলো, এটা আমরা জানবো। ইংলিশে excuse me, I আই এবং উই, এই দুটো ওয়ার্ডের পরে সাধারণত শ্যাল বসে। মনে থাকতে হবে এটা, এটাকে মনে রাখতে হবে। I R V এর পরে শ্যাল বসে সব সময়, ঠিক আছে? এবং আমরা যখন দেখব যে I R V এর পাশে উইল বসে আছে, অনেকে ইউজ করবে I will, আমরা দেখবো অনেক সময় আই এর পাশে উইল বসে আছে, উই এর পাশে উইল বসে আছে, আমরা অনেক সময় দেখতে পাই। কেন বসে এটা আমরা একটু পরেই জানবো, এটা নিয়ে কোনো কনফিউশন হওয়ার কোনো কারণ নেই। তাহলে আমরা কি শিখলাম? I R V এর পরে সাধারণত শ্যাল বসবে, আর বাদ বাকি যা যা সাবজেক্ট আছে, যেমন you, we, he, she, it or any name or they, এগুলোর পাশে শুধুমাত্র উইল বসবে, এগুলোর পাশে কিন্তু শ্যাল বসবে না। এবার আমরা আসি এটার পরে আমরা কেন উইলটাকে ইউজ করব বা উই এর পরে কেন উইলটাকে আমরা ইউজ করব, কোন জায়গাতে কোন শর্ত সাপেক্ষে আমরা ইউজ করব, এটা জানতে হলে আমাদেরকে একটা জিনিস জানতে হবে। আমরা কখনো কখনো এরকম বলি না, তুমি এটা করবে, বা আমরা যদি বলি আমি ভাত খাবো, আমি ভাত খাবো আর আমি ভাত খাবোই, এই দুটোর মধ্যে কিন্তু সামান্য পার্থক্য। এটা খাবো, এটা খাবোই, মানে আমি ভাত খাবোই, আমি এটাকে এমফাসাইজ করছি, আমি জোর দিয়ে বলছি, প্রেসার করছি। তো আমি তখন বলবো আমি ভাত খাবো, তখন ওটা হয়ে যাবে কি হবে? I shall have rice. কিন্তু আমি যখন বলবো আমি ভাত খাবোই, ওটা হয়ে যাবে I will have rice. বোঝা গেল? এটা কিন্তু খুব ইজি, খুব কিন্তু কঠিন নয়, কিন্তু এটা আমাদের জানা প্রয়োজন। আমরা জানি না, সেজন্য আমরা ভুল ইউজ করি অথবা না জেনে আমরা এটা ইউজ করি, কিন্তু এটা প্রপার জিনিস আমাদেরকে জানতে হবে। সেম we এর ক্ষেত্রেও সেম জিনিস, ঠিক আছে? এবার অনেকের প্রশ্ন থাকতে পারে, যদি আমি বলি তুমি ভাত খাবে, এটাতে কি হবে? এটাতে তাহলে কি শ্যাল বসে যাবে উইলের বদলে? না, you will, উইলই ওখানে বসবে, ঠিক আছে? ওটাকে আমাদের তখন ভয়েসটাকে এমফাসাইজ করতে হবে, মডিউল করতে হবে। You will have rice, you will have rice. এবার ইংলিশে যারা কথা বলে, যারা নেটিভ স্পিকার, তারা এই জিনিসটাকে ভালো করে ডিফাইন করতে পারবে। আমি একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা অনেক সময় এটা ইউজ করে থাকি। যেমন I shall, we shall, you will, he will, she will, they will, Ram will. তো এই দুটো জায়গায় কিন্তু শুধু শ্যাল বসলো, আর এগুলোতে আমরা বসালাম উইল। বোঝা গেল? সাবজেক্ট আমরা বিভিন্ন রকম সাবজেক্ট দিয়ে ট্রাই করলাম, বোঝানোর চেষ্টা করলাম। এবার আমি এটা কেন লিখলাম, এটা একটা শর্ট প্রোনাউন্সিয়েশন হয়, যেমন I will, এই জিনিসটা, এই যে ডাবল এলটাকে অনেকে উইল মনে করে ভুল প্রোনাউন্স করে, I will বলে। এটাকে আমাদের বুঝতে হবে, যারা নেটিভ স্পিকার তারা, যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজের রেভলিউশন হয়েছে, আমরা বাংলা ভাষা বলি, আমাদের বাংলা ভাষার অনেক রেভলিউশন হয়েছে, তেমনই ইংরেজি ভাষার অনেক রেভলিউশন আছে, পার্ট আছে। ওরা শর্ট করতে করতে শ্যাল অথবা উইলকে কমা ডাবল এল এটা প্রোনাউন্স করে, will, will, এরকম ধরনের। যেমন I will, we will, you will, he will, she will, they will, Ram will, got it? এরকম ধরনের। কিন্তু এই I will, আমি যেটা বললাম I will, এটা কিন্তু I will নয়, মনে রাখতে হবে এই জিনিসটা। তাহলে আমরা যখন বলবো, আমরা যদি কনফিউজড হয়ে যাই যে আমরা আমাদেরকে শ্যাল ইউজ করতে হবে না will use করতে হবে, লেখার সময় আমরা যদি এটা লিখি, এটা কিন্তু ঠিক, ভুল নয়, কেউ ভুল দিতে পারবে না আমাদের, ঠিক আছে? কিন্তু যখন আমরা বলবো, আমরা কখন এটাকে মেনশন করব, আমরা কখন এটাকে একটু বোল্ড করে প্রোনাউন্স করব, যখন আমাদেরকে একটু এমফাসাইজ করতে হবে। বোঝা গেল? যখন আমরা এটাকে একটু এমফাসাইজ করব তখন আমরা এটাকে একটু বোল্ড করে প্রোনাউন্স করবো। যখন যেমন I shall do the work, I shall do the work, আমি এটা বলতে চাইলে মানে এটা মানে হচ্ছে আমি এই কাজটা করব। তার মানে আমাকে যদি বলতে আমি এই কাজটা করবোই, I will do the work. তেমনি আমরা বলতে পারি I shall do the work, I will, মানে কেউ বুঝতে চাইছে না যে আমি এটা কাজটা করবো, আমি সেটাকে জোর দিচ্ছি যে আমি এটা করবোই, কেউ আটকাতে পারবে না, এমন ধরনের। তেমনি you will do the work, you will, got it? এরকম ধরনের কোনো এরকম ধরনের এক্সাম্পল আমরা বুঝতে পারলাম আশা করি। কারণ আমাদের আমরা যত এক্সাম্পল সাথে মানে প্র্যাকটিস করব তত তাড়াতাড়ি আমরা শিখবো। তো আমাদের প্র্যাকটিস কি কি করতে হবে, কি করে Future Indefinite Tense-টাকে আমরা হ্যাবিচুয়াল করতে পারি, হ্যাবিচুয়েট করতে পারি, সেটা হচ্ছে আমাদেরকে ডেইলি রুটিন, ডেইলি রুটিন যেটা আছে আমাদের, সেটাকে Future Indefinite Tense-এ আমাদেরকে লিখতে হবে, লেখা প্র্যাকটিস করতে হবে। শুধু প্রত্যেকটা সেন্টেন্স Future Indefinite Tense-এ থাকবে, যেমন ভাবে আমরা আগের প্র্যাকটিসগুলো করেছি ঠিক তেমনই এটাকে আয়নার সামনে একটা ডেলিভার করতে হবে, প্রতিদিন ডেলিভারি করে যেতে হবে, আয়নার সামনে প্র্যাকটিস করে যেতে হবে। যেমন আমরা শুরু করব কিভাবে, আমি কাল সকালে ঘুম থেকে উঠবো, তারপর আমি ফ্রেশ হব, তারপর আমি মাঠে যাব খেলা করতে, তারপর আমি কিছু এক্সারসাইজ করব, তারপর আমি পড়তে বসবো, তারপর আমি স্কুলে যাব, এরকম ধরনের কিছু সবকিছু করব, সবকিছু Future Indefinite Tense-এ হবে। যেমন I shall wake up early in the morning tomorrow. After that, I shall freshen up myself. Then I shall do this. I shall do this. এবার আমরা যদি বলতে চাই I will, I will, এটা এটা I will, I will freshen up myself. I will, I will, not I will, not I will. মনে রাখো এটা ভালো করে। প্রোনাউন্সিয়েশন, ইংলিশে ইংলিশে কথা বলা শিখতে গেলে প্রোনাউন্সিয়েশনের উপর জোর দিতে হবে, ঠিক আছে? তো আজকের লেসনটা আমরা এই পর্যন্তই। যারা এই ভিডিওটা দেখেছো অথচ মানে বুঝতে পারোনি, তারা আর একবার দেখে নাও, আমি রিকোয়েস্ট করবো। যদি না বুঝতে পারো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমরা তোমাদেরকে অবশ্যই হেল্প করব, ঠিক আছে? আমাদের লাইভ ক্লাসেসও চলছে, ঠিক আছে? আমরা লাইভ ক্লাসেসও নিয়ে থাকি, আমাদের লাইভ ক্লাসের সেশন চলে। আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো যদি আমাদের সাথে লাইভ যুক্ত হতে চাও, W W W dot smart info class dot com, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো seven four double seven six five zero five নিচে দেওয়া এই নাম্বারে। আমরা আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব, কোনো সমস্যা নেই। ইংরেজিতে কথা বলতে পারাটা মূল উদ্দেশ্য, কিন্তু তার পাশাপাশি সঠিক শেখা, সঠিক জানা, কারণটা জানা, কোয়েশ্চেনটা যেটা আপনার মনের মধ্যে আছে সেটার কি বলবো, সেটাকে পুরোপুরি ক্লিয়ার করা, সেটার উত্তরটা প্রপারলি জানা আমাদের বিষয়। আমরা শুধু ইংরেজি বলে গেলাম কিন্তু লিখতে পারলাম না সঠিকভাবে, বা ইংরেজিতে কিছু ভুল থেকে গেল যেটা আমাদের সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে, এরকম ইংলিশ কিন্তু আমরা শিখবো না। আমরা যখন শিখবো প্রপারলি শিখবো, প্রপারলি আমরা গাইড করবো আপনাকে। আপনি জয়েন করতে পারেন, আমাদের ফিস খুবই অল্প। আমাদের সাথে কন্ট্যাক্ট করুন বিস্তারিত জানার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, এবং এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিন, যাতে তারা খুব শীঘ্রই খুব দ্রুত স্পোকেন ইংলিশ শিখতে পারে। তো that's all for today. Thank you everyone.